শরীয়তপুরের নড়িয়ায় মাদকাসক্ত ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অবশেষে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছেন এক অসহায় মা। শনিবার 18 অক্টোবর সকালে নড়িয়া পৌরসভার লনসিং এলাকা থেকে শাহনাজ বেগম নিজ ছেলে 28 বছর বয়সী ফারুক সোয়ালকে মাদকসহ পুলিশের হাতে সোপর্দ করেন। ফারুক সোয়াল নড়িয়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের লোনসিং গ্রামের শওকত সোয়ালের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ফারুক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। সে প্রায়ই নেশার টাকার জন্য বাবা মায়ের কাছে টাকা দাবি করত। টাকা না পেলে মা, বাবা ও বোনকে অকথ্য ভাষায় গালাগাল করত এবং মারধর করত। শনিবার সকালে আবারও নেশার টাকার জন্য বাবার কাছে টাকা দাবি করে ব্যর্থ হয়ে পরিবারের সদস্যদের উপর চড়াও হয় ফারুক। চিৎকার শুনে প্রতিবেশীরা এসে মাদকাসক্ত ফারুককে বাড়ির উঠানের গাছের সঙ্গে বেঁধে রাখে এবং পুলিশকে খবর দেয়। পরবর্তীতে নড়িয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাঁজাসহ ফারুককে আটক করে। এরপর নড়িয়া উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট লাকি দাসের নেতৃত্বে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। মোবাইল কোর্টে মাদক সেবন ও মাদকসহ আটক হওয়ার অপরাধে ফারুক সোয়ালকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড ও 500 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়।
সকাল থেকে আমরা এখানে খবরটা পেয়েছি। আমাদের কয়েকজন সাংবাদিক ভাইরা মূলত এখানে পাশে দিয়ে যাওয়ার সময় হয়তো খবরটা পেয়েছেন, পেয়ে তারা আমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়েছেন এবং জানিয়েছেন যে এখানে একটি ছেলে প্রচুর উপদ্রব করছে বাড়ির মধ্যে। তারপর আমরা খবর নিয়ে জানতে পারলাম যে আসলে মূলত সে এটা একটা পারিবারিক একটা অশান্তিরও বিষয় ছিল, প্লাস সে মাদক সেবী একটা বিষয়। আর আমাদের পুলিশ টিম এসেছে, তারপরে এসে তারা যেটা দেখলাম যে তাকে আমরা মোটামুটি আটক করে রেখেছি এতক্ষণ। তারপরে ঘটনাস্থলে এসে আমি দেখলাম তার কাছে গাঁজাও পাওয়া গেছে। এবং আরেকটি যেটি বিষয় সেটি হচ্ছে সে দীর্ঘদিন ধরে মাদক সেবী, সে নিজ মুখে স্বীকার করছে একটা বিষয়। এবং সবচেয়ে বড় যে ঘটনার কারণে আজকে আমরা এখানে আসলাম সেটা হচ্ছে সে মাদক সেবন করার জন্য রেগুলার বাড়িতে বাবা মার কাছ থেকে চাপ দিয়ে অর্থ নিয়ে থাকে। সে যদি একটা কাজ করে ঢাকায়, কিন্তু ঢাকায় কাজে করতে গিয়ে টাকা পয়সা সেখানেও সে খুইয়ে আসে এবং এখানে আসলেও সে টাকা পয়সার জন্য বাড়িতে চাপ দেয়, না পেলে বাবা মাকে মারধর করে। বাবা মার একটা মাত্রই ছেলে, সে বাবা মা নেহাত বাধ্য হয়ে তারা বলছেন যে তাকে ছেলেকে আপনার শুধরানোর জন্য প্রয়োজনে জেলেও দেন, এরকম কান্নাকাটি করছে তার বাড়ির লোক। তো এবং এই ছেলেটি স্বীকারও করছে যে দীর্ঘদিন ধরে সে মাদক খায় এবং না পেলে আসলে তার মাথা ঠিক থাকে না। বাবা মাকে প্রচুর মারাত্মকভাবে জখম করেছে, মার গলায় ছুরি ধরেছে, এরকম কিছু ঘটনা আমরা দেখলাম মাত্র। এবং আশপাশে অনেক প্রতিবেশীর সাক্ষ্য দিয়েছে এখানে যে দীর্ঘদিন ধরে তাকে শুধরানোর অনেক চেষ্টা করেছে তারা। প্রায় 7-8 বছর ধরে সে মূলত এই কাজগুলোর সাথে জড়িত। তার কাছে টাকা দিলেও রাখতে পারে না সে। এবং সে নিজ মুখেই বলছে যে গাঁজা সেবন বা এই ধরনের কাজে তার কোনো মনে, এখন যে আমরা পুলিশ বা আমরা যে আইন শৃঙ্খলা বাহিনীর একটা টিম আসলাম, এখানেও তার মধ্যে কোনো গ্লানি বা অপরাধ বোধ নেই। তার বিষয়টা হচ্ছে সে জেলে গেলে যাবে, কিন্তু সে মানে মাদক না খেয়ে সে পারবে না, এরকম একটা বিষয়। তো আমাদের এই সার্বিক বিবেচনায় আমরা এখন তাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের আওতায় তাকে আমরা এখন 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি এবং 500 টাকা অর্থদণ্ড দিয়েছি।